Fruits name. Apple, apple অর্থ আপেল। অ্যাপেল অর্থ আপেল। গুয়াভা, গুয়াভা অর্থ পেয়ারা। গুয়াভা অর্থ পেয়ারা। ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম। ম্যাঙ্গো অর্থ আম। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলালেবু। অরেঞ্জ অর্থ কমলালেবু। বানানা, বানানা অর্থ কলা। বানানা অর্থ কলা। পাপায়া, পাপায়া অর্থ পেঁপে। পাপায়া অর্থ পেঁপে। চেরি, চেরি অর্থ চেরিফল। চেরি অর্থ চেরিফল। গ্রেপস, গ্রেপস অর্থ আঙুর। গ্রেপস অর্থ আঙুর। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। ওয়াটারমেলন অর্থ তরমুজ। মেলন, মেলন অর্থ খরমুজ। মেলন অর্থ খরমুজ। পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেল অর্থ আনারস। পাইনঅ্যাপেল অর্থ আনারস। পেয়ার, পেয়ার অর্থ নাশপাতি। পেয়ার অর্থ নাশপাতি। স্ট্রবরি, স্ট্রবরি অর্থ স্ট্রবরি। স্ট্রবরি অর্থ স্ট্রবরি। পমিগ্রানেট, পমিগ্রানেট অর্থ ডালিম। পমিগ্রানেট অর্থ ডালিম। কাস্টার্ড অ্যাপেল, কাস্টার্ড অ্যাপেল অর্থ আতা। কাস্টার্ড অ্যাপেল অর্থ আতা। স্যাপোডিলা, স্যাপোডিলা অর্থ সবেদা। স্যাপোডিলা অর্থ সবেদা। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল।
জামুন। জামুন অর্থ কালোজাম। জামুন অর্থ কালোজাম। লিচি। লিচি অর্থ লিচু। লিচি অর্থ লিচু। স্টার ফ্রুট। স্টার ফ্রুট অর্থ কামরাঙা। স্টার ফ্রুট অর্থ কামরাঙা।